ইসলামিক বিশ্ববিদ্যালয় কলেজ যেটা সন্তোষের ভিতরে, মাওলানা ভাসানীর ভিতরে, একটা এ প্লাস, এবং সেটা আপনাদের প্রতিষ্ঠান।
জি জি।
ভালোকে তো সবাই ভালো করাইতে পারে, যেখানে ওই প্রতিষ্ঠান মানে ওই কলেজে একজনও নাই, সেক্ষেত্রে আপনাদের এখানে যেমন মানে ওইখান থেকে একজনে সেই প্লাস পেয়ে গেল।
সবাই আসলে ভালোদেরকে নিয়েই কাজ করে, আমরা আসলে ভালো খারাপ সবাইকে নিয়ে কাজ করার চেষ্টা করি। কারণ আমরা একটা জিনিসে বিশ্বাস করি, যে মানুষটা 20 কেজি নিতে পারবে তাকে আসলে 20 কেজিই দেওয়া উচিত। আমরা ওই সন্তোষের ওই স্টুডেন্টকে আমরা কাজ করতে পারছি। আমরা ট্রাই করছিলাম অনেক স্টুডেন্টকে গ্যাদার করার জন্য, ম্যানেজ করতে পারিনি বা তারা ওইভাবে আমাদের সাথে ইনভলভ হয় নাই। শুধুমাত্র একটা স্টুডেন্টই ছিল। তো আলহামদুলিল্লাহ ওর পরিশ্রম করার মানসিকতা, ওর নেওয়ার মেন্টালিটি অনেক ভালো ছিল। তো আমরা আমাদের টেকনিকটা ওর উপরে অ্যাপ্লাই করছি, ইনশাল্লাহ সেরা সাকসেসটাই পাইছি। তো আমরা আশাবাদী যে এই টেকনিকগুলো যদি যে খারাপ স্টুডেন্ট হোক বা যে প্রত্যন্ত জায়গাতেই থাকুক, গ্রামে থাক বা শহরে থাক, যেখানেই থাক, এই টেকনিকগুলো যদি অ্যাপ্লাই করা যায় ইনশাল্লাহ সেরা রেজাল্টটাই পাওয়া সম্ভব। যে স্টুডেন্টটা 10 ঘন্টা বা 12 ঘন্টা পড়ে ও দিন শেষে রেজাল্ট ভালো করবেই, এটাই স্বাভাবিক।
করবি।
কিন্তু যে স্টুডেন্টটা 1 ঘন্টা 2 ঘন্টা বা 3 ঘন্টা পড়ে তাকে দিয়ে তুমি ভালো রেজাল্ট কীভাবে করাবে, আরও কীভাবে প্রোডাক্টিভ পড়াশোনা করা যায়, এই জিনিসগুলোই মূলত আমরা ওই লাস্ট মোমেন্টে অ্যাপ্লাই করি। শেষ ভালো যা সব ভালো।